Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে শীতকালের সব থেকে স্পেশাল রেসিপিটা তৈরি করব, morog polao. মোরগ পোলাওয়ের সাথে কিন্তু আলাদাই একটা ইমোশন। শীতকালে morog polao একবার অন্তত তৈরি করতেই হবে, না হলে যেন শীতকালটা ঠিকঠাক কাটে না, তাই তো? তো আজকে একদম সিম্পলভাবে অহেতুক তেল মশলা ঘি খুব বেশি ব্যবহার না করে একদম সহজ পদ্ধতিতে খুবই লাইট একটা morog polao তৈরি করব, যেটা কিন্তু খেয়ে একদমই হেভি ফিল হবে না। তো চলুন আজকের এই অসাধারণ রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
মোরগ নিয়েছি দুটো, দুটো মিলিয়ে 1.5 কিলো মতো ওজন হবে। আর বড় বড় পিস করে নিয়েছি, পোলাওয়ের জন্য একটু বড় পিসই করতে হবে। প্রথমে আমি মাংসটা মাখিয়ে নিই। 1.5 কাপ মতো ঘরে পাতা টক দই আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এইটা দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ ম্যারিনেট করে না রাখলেও চলবে। মাংসটা মাখিয়ে নিয়ে বাকি প্রসেসটা শুরু করে দেবেন। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে প্রথমে আমি বেরেস্তাটা ভেজে তুলে রাখবো। তার জন্য দিয়ে দিচ্ছি 3টে পেঁয়াজ কুচি। হাই হিটে বেরেস্তা ভাজতে হবে, আর কন্টিনিউয়াসলি কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজের রংটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। তো এই যে পেঁয়াজের রংটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, ব্রাউন হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আমাদের বেরেস্তা রেডি। আর আমি আলু ব্যবহার করব, বাঙালির পোলাও তো আলু ছাড়া চলবে না। তো আমি নুন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। হলুদের ব্যবহার আমি করব না এই রান্নায়। আলুটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি তুলে রাখলাম। এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 3টে পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে একটু আদা বাটা, রসুন বাটা, জিরে আর ধনে একসাথে বেটে রেখেছি, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা সবই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ধনে বাটা দিয়েছি 2 চামচ, জিরে বাটা 1 চামচ, আদা রসুন বাটা 1 চামচ দিয়েছি, আর লঙ্কা বাটা 2 চামচ দিয়েছি। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। তারপরে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দেব। তো এই যে মাংসের টুকরোগুলো আমি অ্যাড করে দিচ্ছি, আর মাংসের যে মশলাটা ছিল বাটিতে সেটাও আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। প্রথমে আমি 5 থেকে 7 মিনিট হাই হিটে মাংসটাকে কষিয়েছি। তারপরে ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে আমি মাংসটা কষিয়েছি যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, বাকিটা আমি রেখে দিয়ে লেয়ারিংয়ের জন্য, লেয়ারিংয়ের সময় বাকিটা আমি ব্যবহার করব। এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি 8টা কাজু বাদাম বাটা, 10টা কিশমিশ বাটা আর 8টা আমন্ড বাদাম বাটা আমি ব্যবহার করেছি। বাদাম বাটাটা দিয়েও মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মোটামুটি 30 থেকে 35 মিনিট মতো লাগবে পুরো প্রসেসটা হতে। ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে কিন্তু মাংসটা সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিতে হবে, তারপরে ঢাকনাটা খুলে আবার নাড়িয়ে নিতে হবে। মাঝে আমি এই যে ভেজে রাখা আলুটাও আমি দিয়ে দিলাম। মাংসটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। খুব বেশি জল দেব না, কারণ আমাদের অতটা বেশি ঝোল লাগবে না। তো এই যে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু জল দরকার সেইটুকু আমি দিয়েছি। আলুগুলো আমি তুলে রাখছি, না হলে না আলুগুলো গলে যাবে। এবার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মাংসের পিসগুলো আমি আলাদা তুলে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝালটা আপনাদের পরিমাণ মতো হবে। তো এই যে মাংসের পিসগুলো আমি প্রথমে তুলে রাখছি একটা বাটিতে, আর মশলাটাও আলাদা করে রাখবো। এবার আমি ভাতটা করে নেব, তার জন্য আমি ডেচকিতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, 2 চামচ ঘি, আর দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি সাজিরে। এবার আমি চালটা দিয়ে দেব। চাল আমি 5 কাপ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এটা কিন্তু জলের মধ্যে সোক করে রাখার দরকার নেই। তো এবার 10 থেকে 12 মিনিট খুব ভালো করে চালটা ভেজে নিতে হবে, যতক্ষণ না চালটা একদম ট্রান্সপারেন্ট হয় ততক্ষণ চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার মাঝখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মাংসের মশলা, সেটা দিয়েও চালের সাথে খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে গরম জল। তো আমি 5 কাপ চাল ব্যবহার করেছি, তার জন্য আমি 8.5 কাপ জল আমি নিয়েছি। তো 8.5 কাপ একদম ফুটন্ত গরম জল আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। এবার হাই হিটে কিন্তু ভাতটা হবে। এই যে জলটা অনেকটাই কমে এসছে, এবার আমি আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে আমাদের ভাতটা রেডি হয়ে যাবে। এবার খুব আলতো হাতে নিচের ভাতগুলো উপরের দিকে করে দিচ্ছি। তারপরে উপর থেকে বেশ কিছুটা ভাত আমি তুলে রাখবো, কারণ আমি এবার লেয়ারিংটা করব। তো এই যে ভাত আমি উপর থেকে অনেকটা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম মাংসের যে মশলা সেইটা, কিছুটা মশলা দিচ্ছি, কয়েকটা পিস মাংস দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালো। আর দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা। এবার দিয়ে দেবো বাকি ভাতগুলো, দিয়ে তার উপরে আবার দিয়ে দেবো মাংসের যে বাকি মশলাটা সেটা, আর দিয়ে দেবো বাকি পিসগুলো। এবার উপরে যেটুকু ভাত ছিল আমাদের পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। উপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, কয়েকটা কাঁচা লঙ্কা, 2 চামচ দিয়ে দেব ঘি।
এবার দমে বসিয়ে দেব 20 মিনিটের জন্য, উপরে ভারী কিছু দিয়ে দিতে হবে চাপা। তো এই যে 20 মিনিট পরে আমি দেখিয়ে দিই আমাদের পোলাও, morog polao একদম রেডি। আর ভাতটা দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি এটা বেড়েও নেব, যাতে করে আরও ভালো করে আপনারা বুঝতে পারেন যে morog polao কতটা পারফেক্ট হয়েছে। তো এই যে ভাতটা দেখছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে, আর টেস্টটা কিন্তু একদম অনবদ্য হয়েছিল।
তো আজকে রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। দেখে তো বুঝতেই পারছেন কতটা দুর্দান্ত হয়েছিল, কতটা ঝরঝরে হয়েছিল। খুব সহজভাবেই বানিয়ে ফেলেছি। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।